নমস্কার বন্ধুরা, Kajer Mala চ্যানেলে আপনাদের স্বাগত। আপনি ভগবান শ্রীকৃষ্ণের বাণী রাত্রে শোয়ার আগে আর সকালবেলা ঘুম থেকে উঠার পর অবশ্যই শুনবেন, আপনার জীবন বদলে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আলস ব্যক্তি কখনো সফল হতে পারে না। জীবনে যার আরাম করা বেহদ প্রিয়, যার পরিশ্রম করা একদম পছন্দ না, কিভাবে সেই ব্যক্তি সফল হতে পারবে বলুন? যদি কোনো কাজ করতে চান তবে এখন থেকে আলস্য ত্যাগ করুন। নিজের কাজকে কখনো কালকের জন্য রাখা উচিত না, কারণ সেই ব্যক্তি সময়ের মহত্বকে বুঝতে না পেরে সময়কে ব্যর্থ নষ্ট করে ফেলে। পরে তার কাছে কিছু করার আর সময় বাঁচে না। কোনো ব্যক্তির জীবনে সফল না হওয়ার মুখ্য কারণ হলো নিজের উপর ভরসা না হওয়া। জীবনে সেই ব্যক্তি সফল হয় যার নিজের উপর ভরসা থাকে। একবার দানবীর কর্ণ ভগবান শ্রীকৃষ্ণকে নিজের ব্যথা শুনিয়েছিল আর বলে, হে প্রভু, যখন আমার জন্ম হয়েছিল তখন আমার মা আমাকে ত্যাগ করে, এতে আমার কি অপরাধ ছিল? দ্রোণাচার্য আমাকে শিক্ষা দিতে চায়নি, কারণ সে আমাকে ক্ষত্রিয় মানত না, এতেও আমার কি অপরাধ? আর দ্রৌপদীর স্বয়ংবরে আমাকে অপমানিত করা হয়, কারণ আমি মহারাজা পরিবারের না। উত্তরে শ্রীকৃষ্ণ বলেন, হে কর্ণ, মন দিয়ে শুনো, যখন আমার জন্ম হয়েছিল তখন আমি কারাগারে ছিলাম, আর জন্মের সাথেই আমার মৃত্যু প্রতীক্ষা করছিল। যে রাতে আমার জন্ম হয়েছিল সেই রাতেই আমার মা বাবা থেকে আলাদা হতে হয়েছে, আর সেখানে পৌঁছে আমি সেই কাজ করেছি যা এক গরিব পরিবারে করা হয়। গরুর গোবর হাত দিয়ে উঠাতাম। যখন আমি হাঁটতে শিখিনি তখন আমার উপর প্রাণঘাতক হামলা হয়েছে, আমাকে বারবার মারার চেষ্টা হয়েছে। আমার বাল্যকালে না কোনো শিক্ষা ছিল, না গুরুকুল ছিল, না কোনো মহল ছিল, না আমার কোনো বিশাল সেনা ছিল। তবুও আমার মামা আমাকে তার বড় শত্রু মানত। আমার জীবন অনেক কঠিন সময় দেখেছে। এই কথা এত মহত্বপূর্ণ না যে জীবনে কতবার অপমানিত হতে হয়েছে। মহত্বপূর্ণ কথা এটা যে আপনি তার জবাব কিভাবে দিচ্ছেন। এই কথা অত্যন্ত মহত্বপূর্ণ। যখন পুস্তক পড়ে কোনো জ্ঞান পাওয়া যায় না, তা স্বার্থপর লোকেদের থেকে অনেক কিছু শেখা যায়। ভুল সেই করে যে পরিশ্রম করে কাজ করে। লোকেদের তো অন্যের দোষ খুঁজতে খুঁজতেই জীবন কেটে যায়। সম্মান মানুষের প্রয়োজনের সময় হয়, কাজ শেষ সম্মানও শেষ। কথা বলতে শিখুন, না হলে সারা জীবন শুনতে হবে। উড়তে মানা নেই, ততটুকুই উড়েন যেখান থেকে জমিন পরিষ্কার দেখা যায়।
চিন্তা ততটুকু করেন যতটুকুতে কাজ শেষ হয়ে যায়। বেশি চিন্তা করবেন না যাতে জিন্দেগিই খারাপ হয়ে যায়। আপনি আপনার শব্দকে যতই ভালো করে বলুন, কিন্তু যে শোনে সে তার যোগ্যতা অনুসার তার অর্থ বানায়। বিশ্বাস করুন, যে আপনাকে ভুলে গেছে সেও মনে করবে শুধু তার প্রয়োজনের দিন আসতে দিন। কাহিনী জীবনের এই যে এতে মনের মতো নায়ক পাওয়া যায় না। আপনার হাসি আপনার চেহারাতে ভগবানের হস্তাক্ষর। তাকে চোখের জলে ধুয়ে আর ক্রোধে মুছে ফেলবেন না। কোনো ব্যক্তি আমাদের শত্রু বা মিত্র হয়ে সংসারে আসে না। আমাদের ব্যবহার আর শব্দ মানুষকে শত্রু বা মিত্র বানায়। যে ব্যক্তি সবসময় দুঃখের অশ্রু ফেলে তার দুয়ারে আসা সুখ বাইরে থেকে চলে যায়। যার কাছে আশা আছে সে জীবনের সব পরীক্ষায় পাশ হয়ে যায়। সবাই নিজের হয় না, আর এটাই সত্যি। এত অদ্ভুত এই পৃথিবীর লোক খেলনা ছেড়ে ভাবনার সঙ্গে খেলা করে। মহান মস্তিষ্ক বিচারের চিন্তা করে, মধ্য মস্তিষ্ক ঘটনার চর্চা করে, আর ছোট মস্তিষ্ক লোকের নিন্দা করে। এই পাঁচ জায়গায় সব সময় চুপ থাকবেন। ১ নম্বর, যেখানে আপনার শব্দের ভ্যালু নেই। ২ নম্বর, সেই জায়গায় যেখানে বলার পর আফসোস করতে না হয়। ৩ নম্বর, কিছু বললে যদি কারো দুঃখ হয়। ৪ নম্বর, যখন রাগ হয়, কারণ রাগে মানুষ বিচার না করে কথা বলে। ৫ নম্বর, যেখানে আপনি বোঝালে কেউ বোঝে না। কারো দুঃখ দেখে যদি তোমারও দুঃখ হয় তখন বুঝবেন আপনার হৃদয়ে ঈশ্বর বিরাজমান। শান্তি খুঁজেন, আশা কখনো শেষ হয় না। জীবনে সব ঝগড়া এর থেকেই শুরু হয়। যার মনোভাব ভালো থাকে মানুষ তারই বিরুদ্ধে থাকে। যে তোমাতে বিরক্ত হয়ে যায় তাকে ছেড়ে দাও, বোঝ হওয়ার চাইতে মনে থাকা ভালো। কেনা মিথ্যা বেশি দিন স্থায়ী থাকে না, সত্যি একই মরণ পর্যন্ত সাথে থাকে। কোনো মানুষের আজকের অবস্থা দেখে ঠাট্টা করো না, কারণ সময়ের এত শক্তি যা কয়লাকেও ধীরে ধীরে হীরাতে বদলে দেয়। সময় যখন বিচার করে তখন সাক্ষীর দরকার হয় না। মানুষের কাজ নষ্ট করার শব্দ হলো কাল করব। না বেশি কথা বলা ভালো, না প্রয়োজন থেকে বেশি চুপ থাকা। যেমন বেশি বর্ষা ভালো না, তেমন অধিক রৌদ্রও ঠিক না। ভেবে দেখুন, যখন আমাদের জন্ম আমাদের ইচ্ছায় হয় না, মরণও আমাদের ইচ্ছায় হয় না, তবে জন্ম মরণের সারা ব্যবস্থা আমাদের ইচ্ছায় কিভাবে হবে?
জীবনে সব সুযোগের লাভ উঠাও, কারো ইচ্ছার না। জীবন সুযোগ দেয় তো ধোকাও দেয়। আজকের জমানাতে সুখী হও না হও, স্বার্থী হতে হবে। এটা আমরা না, এই যুগের সত্য বলছে। যে আমাদের মনের কথা বুঝে না, তার পেছনে পাগল হওয়া বোকামি করা। হাওয়া যদি মৌসুমের রূপ বদলাতে পারে, তবে আশীর্বাদও দুঃখের পল বদলাতে পারে। যা মনের ভিতর আছে তা বলার শক্তি রাখো, আর যা অন্যের হৃদয়ে আছে তা বোঝার চেষ্টা করো। সম্পর্ক কখনো ভাঙবে না যদি ধৈর্য, ইচ্ছা আর সকারাত্মক বিচারের দ্বারা মানুষ অনেক বিকট পরিস্থিতি থেকে সফলতাপূর্বক বাইরে আসতে পারে। কখনো হতাশ হবে না, আজ কঠিন হলে কাল আরও ভালো হবে। যদি মানুষের মধ্যে ইচ্ছা থাকে, তবে দুনিয়াতে কোনো অসম্ভব কিছু নেই। যেখানে অন্যকে বোঝানো কঠিন হয়, তখন নিজেকে বুঝিয়ে নেওয়াই উত্তম। মুশকিল সময় জীবনের এক অংশ। যে নিজের কঠিন সময়ে পা রেখেছে সেই বিজয়ী হয়, আর যে দুঃখকে মাথায় রেখেছে সে লুটে যায়। জীবনে আমরা অনেক কঠিন সময় থেকে এইভাবে বেরিয়ে আসি, মনে হয় যেন কেউ আমাদের পেছনে দাঁড়িয়ে আছে, আর সেই অদৃশ্য শক্তির নাম ভগবান। এর জন্য মনে রাখবেন, যখন দুনিয়া সাথ ছেড়ে দেয় তখন ঈশ্বর হাত ধরে নেয়। ক্রোধের সময় একটু শান্ত থাকুন, আর ভুলের সময় নত হয়ে যান। যা আপনার হাতে নেই তার মোহ করলে জীবন নরক হয়ে যায়। একা থাকার মজাই আলাদা, এতে ভয় থাকে না কারো ছেড়ে যাওয়ার। তুমি নিজেকে শক্তিহীন বানিয়ে রেখেছ, না হলে তুমি যা করতে পারবে অন্য কেউ করতে পারবে না। ভাগ্য শুধু পরিশ্রম করে বদলানো যায়, বসে চিন্তা করলে বদলায় না। জীবন অনেক ছোট, এর জন্য কারো পেছনে যাওয়ার থেকে হাজার গুণা ভালো নিজের স্বপ্নকে পুরা করা। সঠিক রাস্তায় চলা একটু কঠিন, কিন্তু সেই রাস্তা থেকে আপনাকে কেউ সরাতে পারবে না। বাচ্চারা পড়ে গিয়েই হাঁটতে শেখে, ডুবতে ডুবতে মানুষ সাঁতার শেখে। চোট খেয়ে কখনো পেছনে সরবে না, কারণ চোট খেয়ে মানুষ নিজেকে সামলায়। অসফলতায় মানুষ অনেক কথা শোনায়, কিন্তু নিরাশ হবে না, কারণ সেটা এই সময় যখন তুমি তাকে চিনতে পারবে। মার পরে সাহস শুধু মানুষের সাথে থাকে, যা কখনো হারতে দেয় না। ভগবান আমাদের সবাইকে হীরাই বানিয়েছে, শুধু শর্ত এই যে ঘষবে সেই চমকাবে।
পুস্তক পড়ে সব কিছু শেখা যায় না, স্বার্থপর লোকেদের থেকেও অনেক কিছু শেখা যায়। দুয়ারে আসা কোনো ব্যক্তিকে অপমান করবেন না, কারণ ভগবান সময় বদলাতে সময় নেয় না। আশায় ভরা এই ইচ্ছা একদিন নিশ্চয়ই স্বপ্ন পূরণ করবে। এই সংসারে কিছুই স্থির না, না সময়, না প্রেম, না ঘৃণা, না সম্বন্ধ। কেউ যদি আপনাকে বুঝতে না পারে তবে চিন্তা করবেন না, কারণ ভালো পুস্তক আর ভালো লোক সবাই চিনতে পারে না। মিত্রতা কোনো স্বার্থ না, শুধু এক বিশ্বাস, যেখানে সুখ, হাসি, মজাক আর সংকটে সাথে থাকা। সত্যপথে চলা আর সত্য কথা বলা মানুষ সব সময় দুনিয়াতে বিষই মনে হয়। যত খুশি প্রশংসা করুন, কিন্তু অপমান অনেক চিন্তা করে করবেন। ধৈর্য এমন জিনিস যার আছে তার জীবন বদলে যায়। যখন সম্পর্ক কাঁদায় তখন তাকে এড়িয়ে চলো, জীবন সহজ হয়ে যাবে। দুঃখ আসার আগেই দুঃখ ভোগা ব্যক্তি আবশ্যকতা থেকে বেশি দুঃখ ভোগে। অসফলতা জীবনের এক অংশ। যদি জীবনে অসফল না হন তবে শিখবেন না। যখন আপনি শিখবেন না, পরিণামস্বরূপ বদলাও আসবে না, আর না আপনি কিছু শিখতে পারবেন। এর জন্য জীবনে অসফলতা অত্যন্ত মহত্বপূর্ণ। সময়ের সঙ্গে লড়াই করে যে ভাগ্য বদলায় সেই মানুষই তার জীবনে সব কিছু পায়। কালকে কি হবে কখনো ভাববেন না, কে জানে কাল নিজের চেহারা বদলে যায়। বিশ্বাস না করলে কোনো সম্পর্ক বেশি দিন স্থায়ী থাকে না। যদি কোনো ভুলের কারণে কালকের দিন দুঃখময় হয় তবে তাকে মনে করে আজকের দিন ব্যর্থ করবেন না। যে লক্ষ্যে হারিয়ে যায় মনে করো সে সফল হয়ে গেছে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মানুষের অসফল হওয়ার 5 কারণ: ঘুম, রাগ, ভয়, আলস্য আর কাজ টালার অভ্যাস। সফলতা খুশির চাবি না, খুশি সফলতার চাবি। আপনি যা করছেন তাকে যদি ভালোবাসেন তবে আপনি একদিন সফল হবেন। অন্যের ভালো করা মানুষকে সর্বদা কষ্টের সামনা করতে হয়, কারণ সব সময় ফল দেওয়া গাছকেই পাথর মারা হয়। সৎ পথে অর্জিত করা ধন সবসময় সুখ দেয়, ছল কপটে অর্জিত করা ধন সর্বদা কষ্টই দেয়। চুপ থাকার মতো কোনো জবাব নেই, আর ক্ষমা করলে কোনো বড় সাজা হয় না। যদি পরিশ্রম করার পরও স্বপ্ন পূরণ না হয় তবে রাস্তা বদলে দিন, সিদ্ধান্ত নয়। কারণ গাছও তার পাতা বদলায়, শিকড় না। কারো সঙ্গে থাকায় যদি আপনার বিচার শুদ্ধ হয় তবে মনে রাখবেন সে কোনো সাধারণ ব্যক্তি নয়। আপনার কঠিন সময় আপনাকে মজবুত বানায়। আজকের দৌড়ে সেই ভগবান যার কাছে পদ আর পয়সা আছে। আজ সম্পর্কের অন্য নাম পয়সা হয়ে গেছে।
ঘর যতই অপরিচ্ছন্ন থাকুক, যদি আপনার কাছে পয়সা থাকে, আপনার অজ্ঞানতা, গর্ব সব কিছু ক্ষমা করা হবে। এটা কলিযুগ, এখানে খারাপের সঙ্গে খারাপ হোক না হোক, কিন্তু ভালোর সঙ্গে খারাপ জরুর হবে। জীবনে কাউকে এত মহত্ব দেবেন না কি চেহারা থেকে হাসি চলে যায়। নিজের জীবনের সমস্যা কারো সাথে শেয়ার করবেন না, কারণ 80% লোকের এতে কিছু যায় আসে না, আর বাকি 20% লোক খুশি হবে কি আপনার জীবনে এই সমস্যা আছে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, কিছু লোক আপনত্ব দেখায় আর সময় আসলে তার আসল রূপ দেখা যায়। কেউ যদি আপনার প্রতি সহানুভূতি দেখায়, তবে তার মানে এটা নয় যে সে আপনার শুভচিন্তক। কর্মের লিখা যে কোনোভাবে ভুগতেই হবে। কারো প্রতি বেশি আশা রাখবেন না, কারণ আশা যত বড় হবে ঘাও তত বড় হবে। কাজ আর সম্পর্ক দুটোই নাজুক, শুধু অন্তর এই কাজ ভুলে ভেঙে যায় আর সম্পর্ক মনোমালিন্যে। দুঃখ বিক্রি করা যায় না আর শোক কেনা যায় না। অনেক সময় সেই মানুষও আপনাকে কাঁদায় যার খুশির জন্য আপনি সব কিছু করতে চান। চেহারার রং দেখে কাউকে বন্ধু বানাবেন না। কালো রং চলবে কিন্তু মন কালো না। লোকের কথায় এসে কারো প্রতি ভুল ইমেজ বানানো নিজের সবচেয়ে বড় ভুল। কিছু কিছু লোক আছে যাদের আপনি নিজের ভাবেন, কিন্তু সে বুঝিয়ে দেয় যে সে কখনো আপনার হতে পারবে না। সময় থাকতে নিজেকে বদলে নেওয়া উচিত, কারণ সময় যদি বদলায় তবে অনেক কষ্ট হবে। কিছু লোক স্বার্থের জন্য সম্পর্ক বানায় আর কাজ হয়ে গেলে মন ভেঙে দেয়। সে ভাবে তার থেকে চালাক আর কেউ নেই, কিন্তু সত্যি কথা সে তো নিজের ভাগ্য খারাপ করে। যদি সে যেতে চায় তাকে যেতে দাও। সম্পর্কে প্রেম ভালো লাগে, ভিক্ষা না। এই ভিডিওতে আমরা এই শিক্ষা পাই যে সময়ের এই চক্র কখনো ভালো সময় আসবে, কখনো খারাপ। মানুষ ভালো সময়ে ভগবানকে ধন্যবাদ করতে ভুলে যায় আর খারাপ সময়ে ভগবানকে দোষ দেয়। আমাদের উচিত ভালো সময়ে ঈশ্বরকে ধন্যবাদ বলা আর খারাপ সময়ের জন্য আভারী থাকা। আমাদের সব পরিস্থিতির সামনা করার জন্যই সে এই পরিস্থিতির উৎপন্ন করে। ছোট ছোট কষ্টের সামনা করেই আমরা বড় বড় মুশকিলের সামনা করতে শিখি। এর জন্য জীবনে ছোট ছোট সমস্যা আসলে ঘাবড়াবেন না। সকারাত্মক বিচার মনে রেখে চিন্তন করে যোজনা বানিয়ে নিবারণের জুড়ে যাওয়া উচিত। খারাপ পরিস্থিতি আপনার দৃঢ়তার পরীক্ষা নেয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এক মানুষকে হারিয়ে তো বাঁচা যায়, কিন্তু তার খালি জায়গা হাজার লোকও ভরতে পারে না। যে ধৈর্য রেখে সব কাজ করে তার কাছে কাজ বাহানা করে পৌঁছে যায়। যতক্ষণ পর্যন্ত বিপরীত পরিস্থিতির জন্য লড়াই করবে না, ততক্ষণ পর্যন্ত তা তোমার উপর হাবি থাকবে।
শুধু সময়ের ভরসায় বসে থাকবে না। ভাগ্যবানের হাত খালি থাকতে পারে, কিন্তু পরিশ্রম করা ব্যক্তির হাত কখনো খালি থাকে না। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের এই কথা যদি আপনাদের ভালো লাগে তবে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না।